বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাবিহা ব্লগসের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সুতি দিল্লি বুটিক্সের কাজ করা ডিজাইনের একটি নতুন কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স। এটা হচ্ছে জমজম ফ্যাব্রিক্সের কার্ড। আপনারা চাইলে এগুলো অনলাইনে অর্ডার করতে পারেন, এমনকি দোকানে এসে সরাসরি নিয়ে যেতে পারেন। তিনটা কালারই আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে জামাটা, অল ওভারই কাজ করা হবে। এটা হচ্ছে গলার কাজটা, ফুল বডিটা হবে কাজ করা। এটা হচ্ছে নিচের কাজটা হচ্ছে এটা সম্পূর্ণ সুতার কাজ করা হবে। ফুল বডিটা সম্পূর্ণ সুতার কাজের হবে। এই যে এটা হচ্ছে ফুল বডিটা একদম পিওর সুতি হবে এগুলো। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন। ব্যাক সাইডটা হচ্ছে প্লেন থাকবে, এক কালার থাকবে। ওড়নাটা দেখিয়ে দেন। হ্যাঁ, এই যেটা হচ্ছে ওড়নাটা, একদম পিওর সুতি ওড়না হবে। ওড়নার দুই পাশে কাট আউট কাজ করা থাকবে। কাট আউট কাজ করা যেসব ওড়নাগুলো হয় সেগুলো একটু চিকনই হয়। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশেই থাকবে কাজ এবং ফুল ওড়নাটা কাজ করা থাকবে। সালোয়ারটা হচ্ছে এক কালার। পরবর্তী কালারটা হচ্ছে কাঠালি মাস্টার কালার। প্রত্যেকটা কালারই খুব সুন্দর এবং কি প্রাইস থাকছে রিজনেবল প্রাইস, অনলি 1750 টাকা থাকবে প্রাইস। এই যে একদম পিওর সুতির মধ্যে এগুলো সুতার কাজ করা হবে। জামাটা এদিকে ব্যাক সাইডটা হচ্ছে এক কালার হবে। সালোয়ারটা হচ্ছে এক কালার। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পারেই কাজ থাকছে, একদম সুতার কাজ হবে। সোহেল ভাই খাবো তো মনে হচ্ছে নাকি?
কোনো অসুবিধা নেই, শেষ।
শেষ কাজ। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে বিস্কুট কালার উপরে কাজ করা। হচ্ছে নিচের কাজটা হচ্ছে এটা, এই যে রিয়েল কালারটাই হচ্ছে এটা। জামাটা হচ্ছে জলবার সুতার কাজের হবে। রাখেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। তো এই ড্রেসের প্রাইস থাকছে অনলি 1750 টাকা। যাদের ভালো লাগে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক খুবই সীমিত।